আজকের ভিডিওতে খুব অল্প টাকায় দারুণ একটা বিজনেস আইডিয়া দিব। সেটি হচ্ছে দিল্লির লাড্ডু, হাওয়াই মিঠাই অথবা বলতে পারেন কটন ক্যান্ডি। তখন আমরা অনেক ছোট, যখন আমাদের এলাকায় এক বৃদ্ধ চাচা আসতেন, তখন অবশ্য আমরা তাকে দাদু বলতাম, এই রকম একটা মেশিন নিয়ে, যে মেশিনটা ঘোরালেই তৈরি হয়ে যেত মজার মজার খাবার।
কত করে এগুলা? যেটা বানাইলে এটা কত? আমাদের একটা দিও 10 টাকার।
চিনি একটু ফুড কালার আর আগুন আছে।
এই কালার কি ক্ষতি করে?
এটা ফুড কালার।
ক্ষতি হয় না?
ক্ষতি বলতে ফুড কালার যা বোঝায় জি, আগুন আছে।
ধোঁয়াও তো বের হচ্ছে।
আপনারা চাইলে যে কেউ অল্প পুঁজিতে এই ব্যবসাটা করতে পারবেন। ভিডিওর বাকি অংশে বিস্তারিত বলছি। চলুন দেখি কিভাবে এই জিনিসটা তৈরি করতে হয়।
এই যে নাও নাও নাও, ভয় নাই। এই নাও কটন ক্যান্ডি, এই যে ক্যান্ডি ক্যান্ডি নাও।
বর্তমান সময়েও বাচ্চাদের মাঝে এই খাবারটা বেশ জনপ্রিয়, বাচ্চারা অনেক পছন্দ করে। সাধারণত বিভিন্ন মার্কেট, পার্ক এবং যে জায়গাগুলোতে বাচ্চাদের সমাগম বেশি হয় সেখানে আজকাল এই জিনিসটা খুব দেখা যায়। তাই যে কেউ এই ব্যবসা শুরু করলে ভালো প্রফিট করা সম্ভব। বিভিন্ন মার্কেটে গেলে দেখা যায় ছেলেরা পাইপের সাথে এরকম অনেক কটন ক্যান্ডি নিয়ে ঘুরে ঘুরে বিক্রি করছে। এবার চলুন এই মেশিন এবং এই ব্যবসার বিস্তারিত এই ছেলের থেকে আমরা জেনে নেই, কেমন করে এটা তৈরি করতে হয় এবং কেমন দামে এটা বিক্রি করে কত প্রফিট আয়
এই মেশিনগুলোর দাম কেমন?
১৫,০০০ টাকা।
করা যায়।
15,000। কই পাওয়া যায়?
এটা আমার আব্বুই বানায়।
তোমার আব্বাই বানায়? কোথায় বাসা তোমাদের?
লক্ষ্মীপুর লাল।
লালপুর। ওখান থেকে, লালপুর থেকে আসছো? ও আচ্ছা, তোমার কিন্তু একটা ভিডিও বানাইলাম আমি।
আচ্ছা, thank you.
এটার মধ্যে কি কি আছে বোতলে?
এটা স্পিরিটের তেল আর এটা চিনি আছে।
এই তেল দিয়ে কি হয়?
এটাই বাতি জ্বলবে।
ও আচ্ছা, আর এটার মধ্যে চিনি আছে।
জি।
চিনি ছাড়া আর কিছু তো ব্যবহার করা হয় না।
জি না, না।
1 কেজি চিনিতে কতগুলো হয়?
40 পিস এরকম হয়ে যায়।
1 কেজিতে 40 পিস হবে। বিক্রি হবে তাহলে মিনিমাম 400 টাকা।
400 টাকা।
এক কেজি চিনির দাম 120-30 টাকা, 30 টাকা আছে। আবার ঘুরে ঘুরে সব টাকা থাকে কেজিতে।
ওই ২-১ টাকা। হুম, জি, বেশি থাকে,
বেশি সেল করতে পারলে বেশি থাকে। মেলা টেলা বা জালসা টালসা প্রোগ্রাম হলে মনে হয় ভালো হয়।
আরো ভালো হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, তোমার ঠিকানা কি তাহলে? লালপুর।
জি।
এই মেশিনের দাম ১৫,০০০ টাকা এবং যেটা দেখা যাচ্ছে হিসাব করে একটা এই মেশিন কিনলে মাসে অন্তত ১৫ থেকে ২০ হাজার টাকা একজন মানুষ ইনকাম করতে পারবে।
Candy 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 candy
ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
candy candy candy.
দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।